হ্যালো, আমি সুস্মিতা বলছি। আপনারা ভালো আছেন তো? ওকে, আমিও ভালো আছি। তো যাই হোক, আজকে শুরুতেই বলে নিই, আমার ভিডিওটা দেখবেন, যেটা আমি এখন করতে চলেছি, সেটা পোস্ট করার পরে যদি আপনাদের পছন্দ হয় আপনারা আমাকে সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, আমি কিন্তু সাবস্ক্রিপশান একেবারেই পাচ্ছি না, একেবারেই না। মানে ওইটা অদ্ভুত আমার কাছে একটা প্রশ্ন এসে গেছে, কেন পাচ্ছি না মানে জানি না আমি। আমি কিছুই তো বুঝতে পারি না এত কিছু, সেই জন্য। তা যাই হোক, আমি আজকে একটা সবজির উপরে ভিডিও করতে চলেছি, সেটা হলো শিম। আমি যে শিমটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমরা যে রেগুলার শিম খাই না বাঙালিরা, সেই শিম নিয়ে আলোচনা করব কিন্তু। এবং এই শিমটা হচ্ছে মানে খুব পরিচিত একটা লতা জাতীয় উদ্ভিদ কিন্তু। এবং এই গাছটা আমি আগেই বলি, একটুখানি মানে দেখেছি বলে, আমার মামার বাড়িতে দেখতাম সেই পেয়ারা গাছের উপর দিয়ে, লতা জাতীয় গাছ তো, পেয়ারা গাছের উপর দিয়ে শিম গাছগুলো, দু টাইপের শিম গাছ ছিল। একটা হচ্ছে হালকা সবুজ রঙের এবং খুব একটা বড় নয়, এরকম সাইজের থাকতো। আরেকটা ছিল একটু হালকা হালকা রেডিশ কালারের ছিল। কিন্তু আমরা যে বাড়িতে শিম খাই, এখানে আমি ছোট ছোট শিমই পাই, এবং কখনো মার্কেটে গেলে, বড় মার্কেটে গেলে বড় বড় শিম পাওয়া যায়। এখানকার লোকেরা এরকম শিম, এরকম বড় শিম খেতে জানে না, আমাদের বাঙালিরা যেমন জানে না, এখানকার লোকেরা এত বড় শিম খেতে জানে না। এবং এরকম বড় বড় শিম এবং এরকম মোটা, বেশ মোটা শিম, যেটা আমরা কলকাতায় খেয়ে থাকি যেগুলো, হ্যাঁ, মানে অনেক রকম প্রজাতি রয়েছে শিমের। হ্যাঁ, তাছাড়া শিমটাকে বলছে তো অ্যাকচুয়ালি হিন্দি, ইংলিশ, সরি, ইংলিশে তো এটাকে বিনস বলছে। বিনস বলতে তো অনেক রকম প্রজাতি বোঝায়। এই যে আমরা বিনস খাই, যে আমরা গাজর বিনস মিশিয়ে, বিনসের ভেতরে যে বীজটা রয়েছে উপরের খোসাটা সমেতই তো আমরা খাই, ঠিক শিমটাও ঠিক সেভাবে খাচ্ছি, কিন্তু শিমটার ভেতরে বীজ আছে এবং বাইরের খোসাটাই আমাদের কাছে বেশি গুরুত্বপূর্ণ। কারণ শিমটা যখন খাই আমাদের বীজের থেকে খোসার গুরুত্বটা অনেক বেশি। খোসাটা ভারী হলে মানে নরম হলে আমাদের খেতে বেশি ভালো লাগে, তাই না? তাছাড়া এটা বলছে এই শিমটা পশু মনুষ্য উভয় জাতি খাদ্য হিসেবে ব্যবহার হচ্ছে, উভয় জাতিরই খাদ্য হিসেবে শিমটা ব্যবহার হয়। এবং শিমটা হলো শীতকালীন সবজি, শীতকালীন সবজি হিসেবে ব্যবহার হয়। এইমাত্র বললাম যে শিমের বীজ, শিমের বীজ এবং শুঁটি, শুঁটি বলতে উপরের অংশটা, উভয়ই আমরা খেয়ে থাকি বা খাদ্য হিসেবে ব্যবহার করে থাকি, তাই না?
আর শিমের বিভিন্ন প্রকার যে পাওয়া যায়, সে বিভিন্ন প্রকারে, হ্যাঁ, এর পুষ্টিগুণ অনেক রয়েছে। শিমের পুষ্টিগুণ বলছে অনেক আছে, কিন্তু শিমটা এখানে আমার এখানে একেবারেই সবাই খেতে পারে জানে না। নর্থের লোকেরা খেতে জানে, কিন্তু আমাদের পশ্চিমবাংলার বাঙালিরা যথেষ্ট শিম ভালো খায় এবং খেতে জানে। আমরা বিভিন্ন রকমভাবে শিমের প্রয়োগ করে থাকি খাওয়ার মধ্যে, সেটা আলোচনা পরে করবো আমরা কীভাবে কত রকম খাবার খাই। হ্যাঁ, শিম গাছ একটা আপনি বাড়িতেও লাগাতে পারবেন। এই মাত্র বললাম আমি যে আমার মামার বাড়িতে দেখেছিলাম, আর ওই এক গুচ্ছ একসাথে অনেকগুলো হয়, কখনো কোনোটা ছোট কোনোটা বড় এরকম হয়। ও এটাও ছোট ছোট, এখানে যেরকম খাই সেরকম জাতের শিম মামার বাড়িতে ছিল। আর এর মধ্যে বলছে 90% জল থাকে, 90% জল থাকে। শিমের বীজ থেকে কিন্তু তেল নিষ্কাশন হয়। শিমের বীজ থেকে বলতে এই শব্দটার কিন্তু অন্য ক্ষেত্রে ব্যবহার করা দরকার। সোয়াবিন যেটা, সেটাও কিন্তু শিমের একটা প্রজাতি। আমরা জানি শিমের সোয়াবিনের তেল নিষ্কাশন হয়, সোয়াবিনের তেল যথেষ্ট উপকারী। সেই জন্য বলছে এখানে শিমের বীজ থেকে তেল নিষ্কাশন হয়, শিমের বীজ থেকে তেল নিষ্কাশন হয়। শিমের বীজ, এমনকি বলছে শিমের খোসাটাও আমরা খাই, বা দুটোই আমাদের শরীরের জন্য যথেষ্ট উপকারী। কিছুক্ষণ আগেই বললাম যে শিমটা আমরা খোসাটার গুরুত্বটাই বেশি দিই, এখানে বলছে দুটোই আমরা খেয়ে থাকি, দুটোই শরীরের জন্য উপকারী, একেবারে ঠিক। তবে আমরা বিচি হয়ে গেলে সেগুলো খেতে চাই না, তার কারণটা হলো বিচিটাই মেন হয়ে যায়, খোসাটা একদম ছিবড়ে মতন হয়ে যায়, তখন খেতে ভালো লাগে না, ফেলে দিতে হয় চিবিয়ে। হ্যাঁ, সেই জন্য আমরা নরম দেখে নিই যাতে না পেকে যায়, পেকে গেলেই ওটা ছিবড়ে হয়ে যায়। তো যাই হোক, এবং শিমটা আমরা সব রকম সবজিতে ব্যবহার করে থাকি, ভাজি করি, ভর্তা করি, তারপরে বীজ দিয়ে বিভিন্ন রকম ডাল করি, স্যুপ করি। এই যে শিমের বিচি দিয়ে যে ডাল বা স্যুপ করা হয়, স্যুপটা করা হয় এই ধরনের বিচি থেকে, যেই শিমের কথা নিয়ে আমি আলোচনা করছি। কিন্তু সব বিচি থেকে কিন্তু ডাল তৈরি যে হয় একেবারে তা না। যে ডালটা তৈরি হয় ওই বীজগুলো যখন পেকে যায় তখন ওই বীজটা দিয়েই ডালটা তৈরি হলে খেতে ভালো লাগে, সুস্বাদু হয়। আরেকটা হচ্ছে যেটা আমি বলছি রান্নার জন্য যে শব্দটা ব্যবহার করেছি, বিভিন্ন রান্নার মধ্যে আমরা ব্যবহার করে থাকি। ভর্তা হয়। আমি তো যেভাবে খাই সেটা বলছি আপনাদের। শিম সর্ষে বাটা দিয়ে করি, শুধু শিম বা আলু শিম মিশিয়ে আপনি সর্ষে বাটা দিয়ে করুন, কালো জিরে ফোড়ন দিয়ে অপূর্ব খেতে লাগে। আপনি ফোড়ন ছাড়াও খান, তাতেও আপনার ভালো লাগবে। তারপরে আপনি পোস্ত বাটা দিয়ে খান, অপূর্ব খেতে লাগে। পাঁচ মিশালি সবজির মধ্যে শিমটা দিন, অপূর্ব খেতে লাগে। আমরা লাবড়াতে শিম ব্যবহার করি, সেটাও প্রচণ্ড ভালো লাগে। তারপরে আপনার শিমটা অনেক রকমভাবে আমরা ব্যবহার করছি। তারপরে আরেকটা বড় কথা হচ্ছে, আমাদের বাঙালিদের তো আবার বিভিন্ন দেশের বিভিন্ন রকম স্টাইলের খাবার দাবার হয়, তো এক একজনে এক এক রকমভাবে এক একটা ক্ষেত্রে এক একটা সবজি ব্যবহার করে থাকে। সেক্ষেত্রে আমি বলছি, আমি এখানে যখন মাছের ঝোল করি, মাছের ঝোলটা আপনার মানে শিম দিয়ে, শিমটা মাস্ট, শিম, বেগুন আর ডাঁটা, হ্যাঁ, আলু তো আমি তো আলু খাই না, আলু এই কটা, কালো জিরে এবং একটু রসুন ফোড়ন দিয়ে আর সবজিটা এর মধ্যে টমেটো দিন, দিয়ে এটাকে নাড়াচাড়া করে জল দিয়ে ফোটান, ভাজতে হবে না। ফুটিয়ে যখন সবজিটা ফুটে যাবে সঙ্গে সঙ্গে মাছগুলো দিয়ে দেবেন। এর মধ্যে একটু সর্ষে বাটা দিন আর ধনের গুঁড়ো দিন, আর হলুদ তো হলুদ নুন তো মাস্ট। অপূর্ব খেতে লাগে, অপূর্ব খেতে লাগে, মানে চিন্তা করা যায় না, এত ভালো খাই আমি। এবং এতটাই হেলদি খাবারটা যেটা আপনার অকল্পনীয়। না ওটা আপনার কষানো হচ্ছে, না ওটা ভাজা হচ্ছে, হ্যাঁ, না ওটা মানে মানে একেবারে শুকনো করছি, পুরো মানে একদম স্যুপ টাইপের হচ্ছে। হ্যাঁ, অপূর্ব খেতে লাগে, মানে চিন্তাতীত। এইটা আপনারা ট্রাই করবেন, আমার মনে হয় আপনাদের বেশি ভালো লাগবে। আপনারা প্রথমে কালো জিরে আর একটু 1-2 কোয়া রসুন থেতো করে ফোড়ন দেবেন। ফোড়ন দিয়েই আলু, টমেটো, শিম, বেগুন আর ডাঁটা, ডাঁটাটা কিন্তু মাস্ট। শিম, ডাঁটা, বেগুন এগুলো মাস্ট। এই যে কটা বললাম এগুলো মাস্ট, কোনোটা কম হলেই কিন্তু অত স্বাদ হবে না। দিয়ে আপনি একটু নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে নুন দিয়ে সিদ্ধ করে ফেলুন পুরো। সেদ্ধটা হয়ে গেলে আপনার যতটা জলের পরিমাণ আপনার রাখা দরকার জল দিন, নুন ঢালুন, একটু হলুদ ঢালুন, ঢেলে এটাকে ভালো করে ফোটান। ফোটানোর পরে যখন দেখবেন যে এটা ভালো সেদ্ধ হয়ে গেছে, আগের থেকে সর্ষে বাটা আর ধনের গুঁড়ো জলে মিশিয়ে রেখে দিন অন্তত 10-15 মিনিট আগে। সেইটা আপনি ওর মধ্যে ঢেলে দিন। ঢালার পরে যখন দেখবেন যে হ্যাঁ এটা ভালো মিশে গেছে এবং ফুটে গেছে, তখন আপনি মাছগুলো এর মধ্যে ঢেলে ঢাকা দিয়ে একটা ফোড়ন দিয়ে নামিয়ে নিন। অপূর্ব অপূর্ব, সেই চিন্তাতীত খেতে লাগে। এইটা না আপনার ক্ষতি করবে, কারোর কোনো সময় কোনো ক্ষেত্রে ক্ষতি হবে না, এইটুকু। আর আপনাকে সর্ষে বাটা বলতে এত এত সর্ষে না, খুব সামান্য সর্ষে বাটা। আপনি ধনের গুঁড়ো একটু দিতে পারেন বেশি, কিন্তু সর্ষে বাটা বেশি দেবেন না। হ্যাঁ, এবারে আমি এর উপকারিতা সম্পর্কে একটুখানি চলে যাই খাবার নিয়ে আলোচনা হওয়ার পরে। উপকারিতা বলতে এটা খুবই স্বাস্থ্যকর একটা সবজি, খুব স্বাস্থ্যকর। হ্যাঁ, এর মধ্যে ভিটামিন বি কমপ্লেক্স রয়েছে। বি কমপ্লেক্স রয়েছে, এটিতে কোষ গঠনে সাহায্য করে এটা। হ্যাঁ, এটা রক্তশূন্যতা, হৃদরোগ প্রতিরোধ করতে সহায়ক শিম। কতটা উপকার বলছি। শিম পরিপাক তন্ত্রের উন্নতি ঘটায়, দেখেছেন, পরিপাকতন্ত্রের উন্নতি ঘটায় শিম, কতটা ভালো। এবং ত্বক ভালো রাখতেও সাহায্য করছে। কিন্তু আমি বললাম না, এইভাবে আপনারা খান একটু মাছের টুকরো দিয়ে, অপূর্ব লাগবে। তাছাড়া বলছে ডায়াবেটিস নিয়ন্ত্রণেও রাখে শিম। তারপরে কোলেস্ট্রল কমাতে, কোলেস্ট্রলের যে মাত্রাটা বেড়ে যায় সেটা কমাতে সাহায্য করে। এটা চুলের স্বাস্থ্য রক্ষা করছে। তারপরে শিম গাছের যে ভিটামিন, বিভিন্ন ধরনের ভিটামিন শিমের থেকে পাওয়া যায়। যেমন শিমের থেকে বিভিন্ন রকম ভিটামিন আছে, যেমন ভিটামিন এ আছে, ভিটামিন বি আছে, ভিটামিন সি রয়েছে। এছাড়া শিমের মধ্যে রয়েছে ক্যালসিয়াম, ফসফরাস এবং আরও অনেক খনিজ পদার্থ। হ্যাঁ, যেমন প্রোটিন, অ্যান্টিঅক্সিডেন্ট। হ্যাঁ, শিমের বিচিতে থাকে পটাশিয়ামটা, শিমের বিচিতে থাকে পটাশিয়াম। তাহলে শিমটা যখন পেকে গিয়ে বিচিটাই প্রধান হয়ে যায়, তখন সেটাও যথেষ্ট উপকারী হয়ে যাচ্ছে। যে বিচিতে পটাশিয়াম থাকে, প্রোটিন থাকে, ম্যাগনেশিয়াম থাকে, যার ফলে উচ্চ ফাইবারও থাকে, হ্যাঁ, ফোলেট থাকে, যা রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করছে। তাহলে কি বলছে, আবার বলছি আপনাদের, ভিটামিন, বিভিন্ন রকম ভিটামিন আছে, vitamin A, vitamin B, vitamin C, vitamin এইগুলো ছাড়া রয়েছে ক্যালসিয়াম, ফসফরাস, অন্যান্য খনিজ পদার্থ রয়েছে। তাছাড়া প্রোটিন, জিঙ্ক, তারপরে অ্যান্টিঅক্সিডেন্ট আছে। শিমের বিচিতে কিন্তু পটাশিয়াম আছে, তারপরে বলছে প্রোটিন আছে, হ্যাঁ, উচ্চ ফাইবার আছে, ম্যাগনেশিয়াম আছে, ফোলেট আছে, যেটা কিনা রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করছে। হ্যাঁ, মানে হৃদযন্ত্রকে ভালো রাখে।
পুষ্টিগুণ, শিম প্রোটিনের একটি ভালো উৎস ঠিকই। শিমের মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট হৃদরোগ, ডায়াবেটিস, ক্যান্সারের মতন রোগ প্রতিরোধ করতে সহায়তা করছে। তারপরে আপনার শিমে থাকা ক্যালসিয়াম হাড় আর দাঁতের মজবুত রাখতে সাহায্য করে। ক্যালসিয়াম সবসময় জানবেন দাঁত আর হাড়ের জন্য যথেষ্ট উপকারী হয় ক্যালসিয়াম। শিম খেলে ওজনটাও নিয়ন্ত্রণে থাকে বলছে, বেশি মোটা হয় না, কারণ শিমে ক্যালসিয়ামটা কম। আমরা তাহলে বেশিরভাগ আমি যে সবজির মধ্যে দেখেছি যে ক্যালসিয়াম সবজির মধ্যে ক্যালোরির পরিমাণ কম বলে ডাক্তাররা প্রেসক্রাইব করে শাক সবজি ফলমূল খান। তার কারণটা হচ্ছে এই ফলমূল শাকসবজির মধ্যে ক্যালোরির পরিমাণ কম থাকলে কি করছে আমাদের, হ্যাঁ, আমাদের মোটা করতে দিচ্ছে না। ক্যালোরি কম হলে আমরা ওজন কমাতেও আমাদের অনেকটা ওজন কমে। এবং ফাইবার, জিঙ্ক, ভিটামিন সি, হ্যাঁ, মিনারেল শরীরের জন্য যথেষ্ট উপকারী, যথেষ্ট উপকারী। তাছাড়া কি হচ্ছে, এবারে আমি অপকারিতাটা একটু জানাই। অপকারিতা তো সবার সবসময় সব ক্ষেত্রে সব ভিডিওতেই জানাই, অতিরিক্ত খেলে কোনোটাই ভালো না, ক্ষতিকর। আর যাদের হজম ক্ষমতা খুব ভালো, ইয়াং, তাদের কেস আলাদা। কিন্তু একটা স্টেজ এসে গেলে বা রোগ শরীরে যদি থাকে সেরকম কোনো ভয়ঙ্কর রোগ, ভয়ঙ্কর বলতে মানে রেগুলারের রোগগুলো না, যেন সর্দি কাশি, পেট খারাপ, একটু জ্বর, এগুলো তো 12 মাস সব সময় সব মানুষেরই হয়, এগুলো না। যাদের বড় বড় কিছু যেমন হাইপার টেনশন, তারপরে আপনার ব্লাড সুগার, কোলেস্ট্রল, ডায়াবেটিস, এই ধরনের আরও রোগ, যাদের হয়তো কিডনির সমস্যা বা লিভারের সমস্যা, এই ধরনের কোনো রোগজনিত কোনো রোগী থাকে, তাদেরকে একটাই আপনার উপদেশ দেব, ডাক্তারের পরামর্শ নিয়ে সবসময় খাবেন। হ্যাঁ, আরেকটা হচ্ছে মানে অতিরিক্ত শিম খেলে বলছে পেটে গ্যাস হচ্ছে, পেট ফাঁপা হয়, হজমের সমস্যা হচ্ছে, বিশেষ করে যাদের হজম ক্ষমতাটা দুর্বল। অনেকের হজম শক্তি খুব স্ট্রং হয়, আর বিশেষ করে ইয়াং জেনারেশনের হজম শক্তি ক্ষমতাটা বেশি থাকে। বেশি বয়স হয়ে গেলে তখন ক্ষমতা ধীরে ধীরে কমতে থাকে, যে কোনো অর্গানই দুর্বল হয়ে পড়ে না বয়সের সাথে সাথে। কাঁচা শিমের বিচিতে কিছু প্রাকৃতিক বিষাক্ত উপাদান যেমন ল্যাকটিন থাকতে পারে, যা হজমের সমস্যা করতে পারে, বুঝেছেন? সেই জন্য কাঁচা শিম খাওয়া কখনো উচিত না। তাহলে কোনো শিম জাতীয় কোনো শিম বা বিচি আপনারা শুধু খাবেন না।
একেবারে শিম কাঁচা খাবেন না। আমরা গাজর কাঁচা খাই, মুলি কাঁচা খাই, টমেটো কাঁচা খাই, মাটির তলার সব কিছু কাঁচা খাই, আদা কাঁচা খাই, তারপরে রসুন কাঁচা খাই। রসুন যদিও বেশি খায় না কেউ, হ্যাঁ, রসুনকে অনেক রকম ইয়ে করে চাইনিজরা অনেক রকমভাবে অনেক কিছু করে তারপরে ওরা খায়, ওরা একটু বেশি খায়। তারপরে আপনার মুলি খাচ্ছি, বিট খাচ্ছি, হ্যাঁ, কিন্তু আমরা এটা খাচ্ছি না, কী যেন বলে, আমরা শিম খাবো না। শিমে বলছে ওই বিষাক্ত একটা ইয়ে রয়েছে যেটার নাম ল্যাকটিন, সেটা ক্ষতি করে দিচ্ছে শরীরে, সেই জন্য আপনারা কাঁচা কখনোই খাবেন না। তাহলে আমার উপকারিতা অপকারিতা সম্পর্কে অনেকটাই আমি বললাম, জানালাম। আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমাকে সাবস্ক্রাইব করবেন অনুরোধ করলাম। আপনারা ভালো থাকুন, আমাকে ভালো থাকতে ঈশ্বরের কাছে প্রার্থনা করুন। নমস্কার।